বাংলাদেশ থেকে ইংল্যান্ড, যুক্তরাজ্য এর tourist visa, standard visitor visa পেতে হলে আপনাকে কিছু নির্দিষ্ট কাগজপত্র জমা দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্টস রিকোয়ার্ড। ১। পাসপোর্ট। বৈধ মেশিন রিডেবল পাসপোর্ট, কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে। পুরাতন পাসপোর্ট যদি থাকে। ২। অনলাইন আবেদন form. UK Visas and Immigration, UKVI এর ওয়েবসাইট থেকে ফর্ম পূরণ করতে হবে। https://www.gov.uk/standard-visitor। ৩। ভিসা ফি জমার রসিদ। বর্তমানে 2025 অনুযায়ী ট্যুরিস্ট ভিসার ফি প্রায় 115 পাউন্ড, প্রায় 16,000 মাইনাস 17,000 টাকা, যা অনলাইনে পেমেন্ট করতে হয়। ৪। ছবি, বায়োমেট্রিক। ভিএফএস গ্লোবাল সেন্টারে গিয়ে ছবি ও আঙুলের ছাপ দিতে হবে, বায়োমেট্রিক ইনফরমেশন। ৫। Cover letter. কেন আপনি ইংল্যান্ড যেতে চান তার বিস্তারিত বিবরণ, ভ্রমণের তারিখ, খরচ বহনের উৎস ইত্যাদি উল্লেখ থাকবে। ৬। Bank statement. সাম্প্রতিক 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকের সিল ও স্বাক্ষর সহ। অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে যাতে ইংল্যান্ডে ভ্রমণের খরচ চালানো যায়। ৭। চাকরি থাকলে employment letter, NOC, no objection certificate, ছুটির অনুমতির চিঠি। ৮। ব্যবসা থাকলে ট্রেড লাইসেন্স, ব্যবসার ব্যাংক স্টেটমেন্ট, ট্যাক্স ডকুমেন্ট যদি থাকে। ৯। শিক্ষার্থী হলে ইনস্টিটিউটের চিঠি, আইডি কার্ডের কপি। ১০। সম্পত্তির দলিল বা অতিরিক্ত সংযুক্তি যদি থাকে, বাড়ি, জমির দলিল, গাড়ির কাগজ ইত্যাদি, আপনি বাংলাদেশ ফিরে আসবেন এই প্রমাণ দেখাতে সাহায্য করে। ১১। ট্রাভেল হিস্টোরি। পূর্ববর্তী ভ্রমণের প্রমাণ যদি থাকে, যেমন ভিসার কপি ও পুরাতন পাসপোর্ট। ১২। হোটেল ও ফ্লাইট বুকিং, প্রাথমিক। রিটার্ন ফ্লাইট ও হোটেল বুকিংয়ের প্রিন্ট, কনফার্ম না হলেও টেম্পোরারি দেখাতে পারেন। ১৩। ইনভাইটেশন লেটার, যদি কেউ আমন্ত্রণ জানায়। স্পন্সরের ইনভাইটেশন লেটার, পাসপোর্ট, ভিসার কপি, ঠিকানা প্রমাণ, যেমন ইউটিলিটি বিল। ইংল্যান্ডে, ইউকে চাকরির ভিসা, সাধারণত এটি স্কিল্ড ওয়ার্কার ভিসা, পেতে হলে কিছু নির্দিষ্ট কাগজপত্র জমা দিতে হয়। ১। পাসপোর্ট। বর্তমান ও বৈধ পাসপোর্ট, কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে। আগের পাসপোর্ট যদি থাকে। ২। জব অফার বা স্পন্সরশিপ সার্টিফিকেট, সিওএস। ইংল্যান্ডের নিয়োগকর্তা আপনাকে চাকরির জন্য স্পন্সর করবে এবং একটি সার্টিফিকেট অফ স্পন্সরশিপ, সিওএস দেবে।
এটি একটি রেফারেন্স নম্বর সহ একটি অফিসিয়াল ডকুমেন্ট। 3। নিয়োগকর্তার তথ্য। স্পন্সর প্রতিষ্ঠানের নাম, লাইসেন্স নম্বর ও যোগাযোগের তথ্য। 4। ভিসা ফি এবং ইমিগ্রেশন হেলথ সারচার্জ, আইএইচএস। ভিসার ফি এবং আইএইচএস চার্জ অনলাইনে জমা দিয়ে রিসিপ্ট সংরক্ষণ করুন। 5। ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণ। IELTS for UKVI general training অথবা অন্য অনুমোদিত ইংরেজি পরীক্ষার সার্টিফিকেট অথবা ইংরেজি মাধ্যমে গ্র্যাজুয়েশন হলে সেটির প্রমাণ থেকে অনুমোদন লাগতে পারে। 6। সঞ্চয়ের প্রমাণ, যদি প্রয়োজন হয়। ব্যাংক স্টেটমেন্ট বা আর্থিক সহযোগিতার প্রমাণ, যেখানে দেখাতে হবে আপনি ইউকেতে যাওয়ার পর 28 দিন আপনার খরচ চালাতে পারবেন, কমপক্ষে 1270 পাউন্ড। এর থেকে বড় যদি স্পন্সর প্রতিষ্ঠানের উল্লেখ করে যে তারা আপনার খরচ বহন করবে, তাহলে ব্যাংক স্টেটমেন্ট লাগবে না। 7। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ও অভিজ্ঞতার সনদ। আপনার প্রাসঙ্গিক ডিগ্রি, ট্রেনিং ও অভিজ্ঞতার প্রমাণ। 8। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাংলাদেশ থেকে। আপনার অপরাধমুক্ত থাকার প্রমাণ। 9। টিউবারকুলোসিস, টিবি টেস্ট সার্টিফিকেট। ইউকেতে ভিসার জন্য টিবি টেস্ট বাধ্যতামূলক। এটা IOM, International Organization for Migration কর্তৃক নির্ধারিত সেন্টার থেকে করাতে হবে। 10। অন্যান্য কাগজপত্র, যদি প্রযোজ্য হয়। বিবাহ বা জন্ম সনদ, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে। আগের ভিসার তথ্য বা রিফিউজাল ডকুমেন্ট, যদি আগে কোনো আবেদন করে থাকেন।